যুবলীগরা প্রকাশ্যে আমাদের দিকে গুলি করে। এক পর্যায়ে অনেকক্ষণ ধাওয়া পাল্টা ধাওয়া পাল্টা চলতেছিল। আমরা 2টা বাজ থেকে 2টা থেকে দুপুর ধাওয়া পাল্টার মাধ্যমে চলতে চলতে বিকাল 5টার দিকে হঠাৎ করে আমার মাথায় এবং হাতে গুলি এসে লাগে। তারপর আমি মাটিতে শুয়ে পড়ি। আমার 4-5 জনে ধরে ইবনে সিনা হাসপাতালে নিয়ে যায় জরুরি বিভাগে। তারপর আমি বাসায় চলে আসি। তারপর অন্য একটা হসপিটালে যাই, কিন্তু তারা আমার গুলি বাইর করতে পারে না। 15 দিন পর আমি ঢাকা মেডিকেলে আসি, কিন্তু আমি ঢাকা মেডিকেলে আইসা যা দেখলাম আমি খুবই দুঃখিত। আমি আন্দোলন করেও এত কষ্ট পাইনি, ঢাকা মেডিকেলে এসে যে কষ্ট পেয়েছি। 3 দিন আমি ঢাকা মেডিকেলে ঘুরেছি, আমার কোনো চিকিৎসা হয় নাই। এমনকি আমার চেয়েও অনেক আহত ব্যক্তি যারা বুকে গুলি লেগেছে, তারপর হলে যে 8 দিন 5 দিন যারা আইসিইউতে ছিল, তাদেরকে ওরকমের কোনো গুরুত্বের সাথে কোনো চিকিৎসা দেওয়া হয় না, তারা বেডে পড়ে রয়েছে। আমরা তো এর জন্য আন্দোলন করি নাই, আমরা তো বৈষম্য দূর করতে চেয়েছি, কিন্তু কি হয়েছে, তারা আমাদের কোনো দামই দেয় না। আমরা ঢাকা মেডিকেলের বেডে বেডে ঘুরি, আমাদের কোনো দাম দেয় না। তারপর 3 দিন পরে আমি এক ডাক্তারে ধরে আমি আমার অপারেশনটা করে নিয়ে আসি। কিন্তু হাতের অপারেশনের জন্য বললে সে বলে আমার সাথে আমার একটা প্রাইভেটে দেখা করো, ডাক্তার বলে আমার প্রাইভেটে দেখা করো, তোমার প্রাইভেটে অপারেশন করবো। তারা আমার এইভাবে অপারেশন করবে না, সরকারিভাবে। আমার তো এত টাকা নাই, আমি কিভাবে প্রাইভেটে অপারেশন করবো? তা আমি আমার বাংলাদেশের এখন যে প্রধান উপদেষ্টা, তার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, সে যেন এই যে খুনি সন্ত্রাসী যারা এই যে অনেক মায়ের বুক খালি করছে, যারা আমার অনেক ভাইকে আহত করছে, নিহত করছে, আমি তাদের সুষ্ঠু বিচার চাই এবং তাদেরকে এই যে খুনি হাসিনার নির্দেশী এই যত অপকর্ম বাংলাদেশে হয়েছে এর সুষ্ঠু বিচার চাই। বাংলার ছাত্র জনতা হিসেবে আমি তার ফাঁসি চাই। 19শে জুলাই বায়তুল মোকাররমের উত্তর গেটে প্রথমবারে আহত হই, তারই ধারাবাহিকতায় আন্দোলনে যোগদান করি। 4ই আগস্ট আমি মিরাজবাগ থেকে আন্দোলনের উদ্দেশ্যে বায়তুল মোকাররম আসি। গুলিস্তান যুবলীগের কার্যালয়ের সামনে যুবলীগ সন্ত্রাসীরা অনেক অস্ত্রশস্ত্র নিয়েছিল। তখন আমি ভয়ে ছিলাম, আমার পকেটে ছাত্র কার্ড ছিল। তারপর আমি ভয়েতে পুরানো পল্টন মোড়ের দিকে যাই। যাইতে যাইতে তারা পিছন থেকে দলবদ্ধভাবে হামলা করে আমাদের উপরে। পুরানো পল্টনে দাঁড়াইয়া না থাকতে পারিয়া প্রেস ক্লাবের সামনে যাই। প্রেস ক্লাবের সামনে আওয়ামী লীগ, পুলিশ লীগ সন্ত্রাসীরা আমাদের উপর হামলা করে, আমাদের অনেকের আহত করে। ওই জায়গায় থাকতে না পাই যা মৎস্য ভবনের ভিতর দিয়ে শাহবাগের দিকে যাই। শাহবাগে যাইয়ে শুনি আমাদের এক ছাত্র ভাইকে মাথায় গুলি করছে ছাত্রলীগ, সন্ত্রাসী ছাত্রলীগ, ধানমন্ডি অফিসে, আওয়ামী লীগের কার্যালয়। তারপর আমরা 15,000-এর মতন ছাত্ররা মিছিল নিয়ে জিগাতলার উদ্দেশ্যে যাই। পিলখানার গেটের সামনে, জিগাতলা পিলখানার গেটের সামনে যাওয়ার পর police League, BGB League, Awami League, ছাত্রলীগেরা অতর্কিতভাবে আমাদের মিছিলের উপরে হামলা করে। এক পর্যায়ে আমরা সামনে আর যেতে পারি না মিছিল নিয়ে, আমাদের অনেক আহত হয়, গুলিবিদ্ধ হয়। তারপরে আমরা ওই জায়গা থেকে ব্যাগে আসি, কিন্তু তারপরও আমরা আমাদেরকে তারা লড়াইতে লড়াইতে অনেক পিছনে নিয়ে আসে, কিন্তু তারপর আমরা থামি না। এক পর্যায়ে আমরা অন্য সাইড দিয়ে আবার তাদের কাছে যাইতে থাকি, তারা।